হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ দুপুরবেলা আমরা লাঞ্চ সেরে এখন বেরিয়ে পড়েছি হচ্ছে তপনের উদ্দেশ্যে। আর এই যে ডান দিকটাতে হচ্ছে বালুরঘাট স্টেশন। তো আমরা একটু আগেই স্টেশনটা পার করে এলাম। আর এই হচ্ছে তপনের রাস্তা, এখন আমরা তপনের রাস্তা ধরে চলেছি। আর এখন প্রায় বাজে হচ্ছে পৌনে তিনটে। আর এই তপনের রাস্তাটা যে কি সুন্দর, কি বলবো তোমাদেরকে। আর দেখো দুই দিকে এত সুন্দর দৃশ্য দেখে তো আমি আর চোখই ফেরাতে পারছিলাম না। মানে দেখো এত সুন্দর সর্ষে ফুল ফুটে আছে, ওহ ভীষণ সুন্দর লাগছিল। আর বিশেষ করে দুপুরের টাইমটাতে আরোই ভালো লাগছিল। আর এরপর পুরো তপন পর্যন্ত বাইকটা আমিই চালিয়ে যাব। তো চলো আমরা যাই, আর দুদিকের এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে। আর এই শীতকালে না বাইক চালাতে একদমই ভালো লাগে না, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর ফেরার সময় যদিও আমি চালাবো না, কারণ ফেরার সময় আমার প্রচণ্ড ঠান্ডা লাগবে, একটু সন্ধে সন্ধে হয়ে যাবে, তাই ফেরার সময় ওই চালাবে। তো যাওয়ার সময়টা আমিই চালিয়ে যাই। আর এই দেখো কথা বলতে বলতে আমরা তপনের রাধাকৃষ্ণ মন্দিরে পৌঁছে গেলাম। আজ বিশেষত আমরা এখানেই আসার জন্য বেরিয়েছিলাম। তো অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল এই মন্দিরটাতে। একবার ট্রেন থেকে আমি দেখতে পেয়েছিলাম, মানে ট্রেন থেকে যখন শান্তিনিকেতন যাচ্ছিলাম না, তখন দেখতে পেয়েছিলাম এই মন্দিরের চূড়াটা। তো ও বলেছিল এটা হচ্ছে তপনেরই একটা মন্দির। তাই আজ এখানে আসার সুযোগ হলো, আর এসে তো ভীষণই ভালো লাগছে। আর মেন মন্দিরের দরজাটা এখন বন্ধ আছে, এখন নাকি ভোগের টাইম, সেই জন্যই বন্ধ। পাশেই মেন মন্দিরের পাশেই একটা ছোট্ট মন্দির ছিল, দেখো সেই মন্দিরটার ভিউটা শুধু দেখো। তার সাথেই একটা লাগোয়া পুকুর আছে, তো পুকুরটা তো আরোই ভালো লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল ওই জায়গাটাতে দাঁড়িয়ে। এই হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা নিচে চলে গিয়েছিলাম। আর এই দেখো হচ্ছে মেন মন্দিরের যে ঠাকুরটা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে। তোমরা যারা দক্ষিণ দিনাজপুরে থাকো তারা নিশ্চয়ই শুনেছ তপনের রথের কথা। আর তপনে নাকি ভীষণ বড় করে রথযাত্রা পালন করা হয়। তো সেই রথগুলোই তোমাদেরকে আজকে দেখালাম। আমার তো ভীষণ ভালো লাগছে। আর প্রত্যেকটা রথেরই আলাদা আলাদা নাম আছে। আর আমার মন্দিরটা তো ভীষণ ভালো লাগছে, দেখো মন্দিরটা কি অপূর্ব দেখতে না। আর তার থেকেও বড় এই মন্দিরে ঠাকুরের দিকে তাকালে মনে হচ্ছে না আর অন্যদিকে চোখ ফেরাই। কি অপূর্ব লাগছিল যখন মন্দিরের দরজাটা খুলে দিল। আর তোমরা যদি এই মন্দিরে ভোগের প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে বারোটার মধ্যে গিয়ে কুপন নিতে হবে, তারপর ভোগ গ্রহণ করতে পারবে। আর এরপর একটু দূরেই তপনে হচ্ছিল হচ্ছে কৃষি মেলা। এবার আমরা চলে এলাম সেই কৃষি মেলাতে।
তো একটুখানি থাকার পর আমরা বেরিয়ে পড়েছিলাম আবার বালুরঘাটের উদ্দেশ্যে। তো চলো, ভ্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।